এক গ্যাংস্টার মাফিয়ার সাথে টানা তিন ঘন্টা শারীরিক সম্পর্ক করার পর শরীরে অসহ্য ব্যথা, নড়তে পারছে না কুহেলি তাজ রহমান। নিজের প্রতি ঘৃণা জন্মে গেছে এভাবে যে নিজের সব থেকে মূল্যবান সম্পদ নিজের ইজ্জতটা হারাতে হবে তা কখনোই ভাবেনি কুহেলি। চার ঘন্টা আগের কথা। কুহেলির আজকে ক্লাবে প্রথম রাত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কুহেলি ক্লাবে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। কোনো মেয়ে চায় না এরকম বাজে জায়গায় কাজ করতে, কিন্তু পরিস্থিতি অনেক মেয়েকে বাধ্য করে এখানে কাজ করতে, যেমন কুহেলিকে করেছে। কুহেলির ভাগ্যটা বড্ড নিষ্ঠুর। মাত্র পাঁচ বছর বয়সে মা মারা যাওয়ায় ওর বাবা আব্বাস রহমান ঘরে আনে নতুন বউ রিনা রহমানকে। তবে ওর বাবা ওকে ভীষণ ভালোবাসত, তাই ওর সৎমা রিনা রহমান কখনোই ওকে অবহেলা বা কটু কথা শোনাতে পারেনি। কিন্তু কথায় আছে না, দুর্ভাগা যেদিকে যায় সেই দিকে সাগরও শুকাইয়া যায়। কুহেলির বেলা তাই হলো। মাত্র দশ বছর তখন ওর বাবা একটা অ্যাক্সিডেন্টে দুই পা হারায়। তারপর থেকে নেমে আসে ওদের সংসারের অভাব, আর মাঝখানের পাঁচ বছর ওর একটা সৎ ভাই আর একটা সৎ বোন হয়। ভাইয়ের নাম সামি আর বোনের নাম সামিরা। সব কিছু মিলিয়ে কুহেলিদের ভীষণ খারাপ অবস্থায় দিন কাটে। কিছু টাকা জমানো ছিল ব্যাংকে, সেখান থেকে প্রতি মাসে যা পেত তা দিয়ে টেনে টুনে চলতো। কিন্তু ওর বাবার অ্যাক্সিডেন্ট পর থেকে রিনা খানের ব্যবহার হয়ে ওঠে বিষাক্ত। কথায় কথায় কুহেলিকে মারা, অত্যাচার করা ওনার স্বভাবে পরিণত হয়ে দাঁড়ায়। কুহেলির বাবা আব্বাস রহমান সব দেখতেন, কিন্তু কিছু বলতে পারতেন না, শুধু চোখের পানি ফেলত। এভাবে চলে আটটা বছর, এক দুই দিন নয়। তবে আর সম্ভব না কুহেলির এভাবে থাকার, তাই এই পথ বেছে নেয়। কুহেলিকে এক কথা বলে নেওয়া হয়েছে যে তার দায়িত্ব শুধু একটাই, সব মানুষের জন্য সেবা দেওয়া। কোনো পুরুষের সঙ্গে সময় কাটানো বা সম্পর্ক গড়ে তোলার কোনো প্রয়োজন নেই। তাই সে এখানে এসেছিল নিজের নিয়ম মেনে চলতে, কোনো অপ্রয়োজনীয় ঝামেলা ছাড়া। হঠাৎ একজন মেয়ে এগিয়ে এসে বলল, ওপরের রুমে একজন স্যার রয়েছেন, ওনার জন্য ড্রিঙ্কস নিয়ে যেতে হবে। কুহেলি কোনো কথা বাড়ালো না। তার মন শান্ত, চোখে কোনো দ্বিধা নেই। এটি তার কাজ, আর কাজের জায়গায় সে ব্যক্তিগত অনুভূতিকে সবসময় ঢেকে রাখে। নিঃশব্দে সে ড্রিঙ্কসটি হাতে নিয়ে ধীরে ধীরে ওপরের দিকে পা বাড়ালো। ওপরের সিঁড়ির প্রতিটি ধাপ যেন কুহেলির ধীর কিন্তু দৃঢ় মনোভাবকে প্রতিফলিত করছিল। সে জানে এই ছোট ছোট দায়িত্ব তার জীবনের নিয়ম ও নৈতিকতার প্রতিফলন। আর এই চিন্তা ভাবনায় নিজের ধ্যানমগ্নতায় সে ধীরে ধীরে স্যারের রুমের দরজার দিকে এগোচ্ছে। কুহেলি রুমের সামনে এসে দাঁড়ালো। দরজা ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে ভেতর থেকে এক গম্ভীর কণ্ঠ শোনা গেল, কামিন। গুটি গুটি পায়ে কুহেলি ভিতরে ঢুকলো। দেখলো একটা সুটাম দেহের পুরুষ সোফায় বসে আছে। তার গায়ের রং এতটাই ফর্সা যেন ধবধবে তুষারের মতো, যা সূর্যের আলোয় আরও জ্বলজ্বল হয়ে ওঠে। চোখের মণি রক্তের মতো টকটকে লাল, যেন তা এক ঝলমলানো রত্ন, দুই কানে দুই দুটো চারটা ছোট্ট কানের দুল, আর গলায় ঝুলছে এক ঝকঝকে কিউবান লিঙ্ক চেইন। যেমন নজর কেড়ে নেয় তার উপস্থিতি। হাতের আঙুলে একটি ইনিসাইন রিং ঝলমল করছে, তা যেন তার কোনো পরিচয় বহন করছে। চুলগুলো কিছুটা ছড়ানো, কিছুটা গোছানো, যেন তার বুকে ছায়ার মতো নরমভাবে ল্যাপ দেওয়া। ডান গালে একটি দাগ, মনোযোগ দিয়ে দেখলে বোঝা যায় এটি কোনো সাধারণ দাগ নয়, বরং গম্ভীর কোনো গল্পের চিহ্ন। সে পরেছে কালো ওভারকোট, যার তলা লম্বা পায়ের পায়ে কালো শার্ট আর প্যান্টের সঙ্গে মিলে এক ধরনের মার্জিত অন্ধকার ছায়া তৈরি করেছে। পায়ের নিচে নোঙ্গর মতো লম্বা জুতা, প্রায় দশ থেকে এগারো ইঞ্চি, যা তার উচ্চতা ও গঠনকে আরও মোহনীয় করে তুলেছে। সব মিলিয়ে সে যেন এক অপার্থিব সৌন্দর্যের মানুষ, যা চোখে পড়ে না, তার মনে বসে না, এক নজরে ধরা পড়ে, কিন্তু প্রতিটি খুঁটিনাটি নজরকে আরও আকর্ষণীয় করে তোলে। লোকটা কুহিলির দেহের প্রতিটি অঙ্গের দিকে নজর দিল আর তা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। এতে কুহিলি একটু নড়ে চড়ে উঠে। তার মিষ্টি রঙের লকফ্রম, মাথায় আলতো করে ওড়না দেওয়া, ঠোঁটে হালকা লিপস্টিক, সবই যেন তাকে শান্ত ও কোমল দেখাচ্ছে। চুলগুলো কাঠির সাহায্যে বাঁধা, লম্বা ধবধবে ফর্সা, কিন্তু সাধারণ ফর্সার চেয়ে একটু লালচে মিশ্রণ, যা তাকে আরও জীবন্ত পুতলের মতো, যা সবার থেকে আলাদা। কুহিলি আর দাঁড়িয়ে থাকলো না। ছোট্ট টেবিলের ড্রিঙ্কসগুলো সাবধানে রেখে সে দরজার দিকে ধীরে ধীরে পা বাড়ালো। ঠিক সেই মুহূর্তে পুরুষটি গম্ভীর কণ্ঠে বলল, উঠে দাঁড়াও। কুহিলির বুকের ভেতরে হঠাৎ ধক করে ওঠে, শরীর হালকা কেঁপে ওঠে, কয়েক সেকেন্ডের জন্য যেন স্থবির হয়ে যায়। কিন্তু যতই সে নিজেকে সামলে নিল, তারপর পেছনের দিকে ঘুরে মাথা নিচু করে সে মিনমিন করে বলল, জি স্যার, কিছু বলবেন? পুরুষের ওই লাল টকটকে মণিওয়ালা চোখে কুহিলির দিকে কিছুক্ষণ স্থির থাকে। কুহিলির এতে বুকের ভেতর কাঁপতে থাকে। লোকটা বসা থেকে উঠে দাঁড়ালো, তারপর ধীর কিন্তু শক্ত পদক্ষেপে সে কুহিলির দিকে এগোচ্ছে আর গম্ভীর কণ্ঠে বলল, কানাডার বিখ্যাত মাফিয়া কিং এরিক আবরার খানের রুমে ঢুকে তার অনুমতি ছাড়া বেরিয়ে যাচ্ছ? সাহস তো কম না। তুমি জানো মেয়ে, আমার এক কথাতে পুরো কানাডা তোলপাড় হয়ে যেতে পারে। শেষ কথাটা বলার সময় আবরারের কণ্ঠ একটু জোরে কেঁপে উঠল একটা তীব্র প্রভাবশালী সুরে। কুহিলির শরীর হালকা কেঁপে উঠল, বুকের ভেতর অচেনা ভয় আর অজানা এক উত্তেজনা একসাথে ঢেউ তুলতে লাগলো। হৃদয়ে ধকধক শব্দ যেন ঘরের নিস্তব্ধতার মধ্যে স্পষ্ট শোনা যাচ্ছিল। কুহিলি কিছু বলতে চাইল, কিন্তু গলা শুকিয়ে গেল, কোনো শব্দ বের হলো না। ঠিক সেই মুহূর্তে আবরার এক ঝটকায় কুহিলির কাছে এগিয়ে এলো। তার উপস্থিতির তাপ কুহিলির শ্বাসে মিশে গেল। আর কুহিলি কিছু বোঝার আগে আবরার দৃঢ়ভাবে তার কোমরের পাশে হাত রেখে নিজের কাছে নিয়ে আসলো। দূরত্বটা মিলিয়ে গেল এক নিমিষে।
কুহিলির নিঃশ্বাস যেন থেমে গেল। ভয়ের সঙ্গে একটা অনির্বাচনীয় অস্বস্তি বুকের ভেতর জমে উঠল। চোখ নিচু, ঠোঁট কাঁপছে, কিন্তু কোনো কথা বলতে পারছে না। আবরার কিছুক্ষণ নিজের রক্তের মতো লাল চোখ দিয়ে তীক্ষ্ণভাবে তাকিয়ে রইল কুহিলির দিকে। তারপর ধীরে ধীরে আবরার নিজের পকেট থেকে একটা রুমাল বের করে কুহিলির ঠোঁটের লিপস্টিক মুছে দিতে লাগলো। কুহিলি হতবাক হয়ে আবরারের মুখের দিকে তাকিয়ে রইল ভয়ে, বিস্ময়ে আর একরাশ অজানা অস্বস্তি দিতে। লিপস্টিকের রং মুছে যেতেই কুহিলির ঠোঁটে ফুটে উঠল ছোট লাল তিল, একটা অদ্ভুত নিখুঁত সৌন্দর্যের চিহ্ন, যা ঠোঁটের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দেয়। আবরার রুমালখানা নিচে ফেলে দিয়ে তার দৃষ্টি থেমে রইল সে লাল তিলে। তারপর এক মুহূর্তে দ্বিধা ছাড়াই আঙ্গুল বাড়িয়ে ছুঁয়ে দিল সে ছোট তিলখানা। কুহিলির সারা শরীর যেন বিদ্যুৎ স্পর্শে কেঁপে উঠল, নিঃশ্বাস আটকে এলো বুকের ভেতর। আবরার ঠান্ডা তবু গভীর কণ্ঠে বলল, এত সুন্দর একটা জিনিস ঢেকে রেখেছ কেন? তাও আবার এসব বাজে কেমিক্যাল দিয়ে? এরপর থেকে লিপস্টিক ঠোঁটে দেবে না, আমার ভালো লাগে না, বুঝেছ? কুহিলি শুধু মাথা নাড়ল। তারপর কুহিলি কিছুক্ষণ নীরব রইল। বুকের ভেতরটা কাঁপছিল, কিন্তু এবার সে নিজের ভয়কে শক্ত করে গিলে নিল। হালকা কাঁপা কণ্ঠে বলে ফেলল, স্যার, আমি এসবের জন্য আসিনি। আমি শুধু সবাইকে সার্ভ করি, এর বাইরে কিছু না। আপনার জন্য অন্য মেয়ে আসবে, প্লিজ আমাকে যেতে দিন। তার কণ্ঠে বিনীত অনুরোধ, কিন্তু চোখে এক ফোঁটা সাহসের ঝিলিক। আবরার কিছুক্ষণ স্থিরভাবে তাকিয়ে রইল তার মুখের দিকে। তারপর হঠাৎ একরকম রুক্ষ হাসি দিয়ে দিল সে, যে হাসি পুরো রুমটা কাঁপিয়ে তুলল। কুহিলির বুকের ভেতর শীত নেমে এলো, মনে হলো দেয়ালের রংটাও যেন ফিকে হয়ে যাচ্ছে। আবরার ঠান্ডা গলায় বলল, তোমাকে আমি এক রাতের জন্য কিনেছি মেয়ে। যদি আজকে রাতের জন্য তোমাকে আমার ভালো লাগে, তাহলে আমি তোমাকে সারা জীবনের জন্য কিনে নেব। কোনো ক্লাবের মালিক তোমাকে বলেনি কিছু? কোহলির চোখ বড় হয়ে উঠল, কণ্ঠ কেঁপে গেল অবিশ্বাসে। এটা কিভাবে হতে পারে? আমাকে তো বলেছিল এসব কাজ করাবে না। আবরারের ঠোঁটে তার ছেলে হাসি ফুটল। তোমার জন্য এক রাতে তিন লক্ষ দিয়েছি, তোমার কি মনে হয় ওরা না করবে কখনোই? না, ওরা টাকা পেলে আর কিছু পাবে না। কুহিলি হতবিহ্বল হয়ে পড়ল। বুকের ভেতর কেমন যেন হাহাকার ছড়িয়ে গেল। সে তাড়াতাড়ি আবরারের কাছ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল। ঠিক তখনই আবরারের কণ্ঠে বজ্রের মতো গর্জে উঠল, এই মেয়ে, চুপ করে দাঁড়াও। শব্দটা যেন রুমের দেয়াল কাঁপিয়ে দিল। কোহলির শরীর কেঁপে উঠল ভয় আর আতঙ্কে। কাঁপা গলায় বলল, আমাকে যেতে দিন, আমি এসব করব না স্যার, প্লিজ। আবরার কোহলির দিকে তাকিয়ে বাঁকা হাসল, তারপর ওর চোখে চোখ রাখল। আবরারের চোখে এক ধরনের তীব্রতা যা কোহলির নিঃশ্বাস পর্যন্ত আটকে দিল। ধীরে ধীরে সে কোহলির চুলের ভাঁজে এক হাত রাখল, যেন কিছু বলতে চায়, কিন্তু নিজের মধ্যে থেমে গেল।
তার আঙুলের শক্তি নয়, বরং কণ্ঠের গভীরতা কুহিলির ছোট্ট দেহখানা কাঁপিয়ে তুলল। আবরার মুখটা একটু ঝুঁকিয়ে কুহিলির কানের কাছে ফিসফিস করে বলল, Sorry baby, I can't let you go. Today I will down you in a kingdom of happiness. কথাখানা শেষ করার সাথে সাথে আবরার কুহিলির ওষ্ঠদ্বয়ে নিজের ওষ্ঠদ্বয় মিলিয়ে দেয়। কুহিলির চোখ প্রথম বড় বড় করে ফেলে, তারপর নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করতে থাকে। আবরার বিরক্ত হয়ে কুহিলির ওড়নাখানা এক টান দিয়ে খুলে ফেলে, তারপর কুহিলির দুই পা বেঁধে দেয়। এই পুরোটার সময়ও কুহিলির ওষ্ঠ ছাড়েনি আবরার। কুহিলি একবার হাত দিয়ে কিছু করতে না পারলেও মুষ্টামুষ্টি করতে থাকে। এতে আবরার বিরক্ত হয়ে কুহিলির ওষ্ঠে কামড় দেয়। এতে কুহিলি স্থির হয়ে যায়। কুহিলি স্থির হতে আবরার বাঁকা হাসে। তারপর কুহিলির ভাঁজে চুলের ভাঁজে হাত ঢুকিয়ে মত্ত হয় ওর ওষ্ঠদ্বয়ে। কখনো পুরো ওষ্ঠ জুড়ে চুম্বন করছে, কখনো ওষ্ঠের এক পাশে, কখনো ওষ্ঠের উপরে, তো কখনো নিচের ওষ্ঠ চুম্বন করছে, আবার কখনো বা পুরো ওষ্ঠ নিজের ওষ্ঠের ভেতরে নিয়ে ফেলছে। কুহিলির এরকম মনে হচ্ছে যেন ওর পুরো ওষ্ঠদ্বয় গিলে ফেলবে এই লোকটা এখনই। প্রায় চল্লিশ মিনিট পর আবরার কুহিলি ওষ্ঠদ্বয় ছাড়ে, সাথে সাথে কুহিলি হাঁপাতে থাকে। আবরার দাঁত দিয়ে নিজের নিচের ঠোঁট কামড়ে ধরে দেখতে থাকে কুহিলিকে। কুহিলি পুরো মুখ লাল টকটকে হয়ে গেছে। প্রায় দুই মিনিট পর কুহিলি নিজেকে স্বাভাবিক করে সাথে সাথে আবরার কুহিলিকে কোলে তুলে নেয়। কুহিলি কিছু বোঝার আগে ওকে বেডে ছুঁড়ে মারে। তারপর নিজের ওভারকোট আর শার্টখানা খুলে ফ্লোরে ঢেল দেয়। কুহিলি উঠে বসে, বিছানায় পিষতে পিষতে বলে, আমার এত বড় সর্বনাশ করবেন না, আমি সমাজে মুখ দেখাতে পারবো না, আমাকে বাঁচতে দিবেন না কেউ। আবরার সেই পরিচিত ম্লান হেসে তারপর কুহিলির পা ধরে একটানে ওকে নিজের কোলে বসায়। এরকমভাবে বসায় কুহিলিকে ও বাধ্য হয় আবরারের কোমর দুই পা দিয়ে পেঁচিয়ে ধরতে। আবরার ওর কানের চুল গুজে দিতে দিতে বলে, আমি সমাজ মানি না, তাই এসব ফাকিং সমাজের কথা আমাকে শোনাবে না মেয়ে। আমার তোমাকে ভালো লেগেছে, তাই তোমাকে আমার চাই বলেই আর কথা বলার সুযোগ দিল না কুহিলিকে। পুনরায় ওর ওষ্ঠদ্বয় আবরার নিজের আয়ত্তে নিয়ে নিল। কিস করতে করতে আস্তে আস্তে কুহিলিকে বেডে শুয়ে নিজেও শুয়ে পড়ে কুহিলির উপর। তারপর একটা নিয়ে খুলে ফেলে কুহিলির জামাখানা। কুহিলি কোনোভাবে বাধা দিতে পারে না। আবরার অবাধ্য হাতে বিচরণ করতে থাকে কুহিলির ছোট্ট দেহখানা। কুহিলি বারংবার কেঁপে উঠতে থাকে। এতে আবরার আরও বেশি পাগল হয়ে ওঠে। তারপর সবটুকু দিয়ে কুহিলির মাঝে ডুব দেয়। আর কুহিলি না চাইতেও সায় দেয় আবরার অবাধ্য কাজে। রাত তিনটে। রুম জুড়ে নিস্তব্ধতা, শুধু দূরে কোথাও ঘড়ি কাটার টিকটিক শব্দ। কুহিলি ধীরে ধীরে চোখ মেলল। শরীরের প্রতিটি অঙ্গে যেন ভারী হয়ে আছে, হাড় পর্যন্ত ক্লান্তি মিশে গেছে। ব্যথায় ওর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল।
আস্তে আস্তে উঠে বসল সে। চারপাশের ছায়া, অন্ধকার আর ভেজা চাদরের গন্ধে কুহেলির চোখ গিয়ে থামল পাশের মানুষটার দিকে, এরিক আবরার খান। লোকটা ঘুমাচ্ছে নিশ্চিন্তে, শান্ত মুখে। নিঃশ্বাসের ছন্দে এক অদ্ভুত প্রশান্তি, যেন সে পৃথিবীর কোনো অপরাধে জড়িত নয়। কোহলি কিছুক্ষণ তাকিয়ে রইল তার দিকে। তারপর কয়েক ঘন্টা আগের কথা মনে হতেই তার চোখের কোণে জল জমে উঠল। কোহলি মুখ ফিরিয়ে নিল। নরমভাবে ঠোঁট কামড়ে কান্না চেপে রাখার চেষ্টা করলো, কিন্তু পারল না। অঝরে গড়িয়ে পড়ল চোখের পানি। এ ব্যথা শুধু শরীরের না, আত্মারও। কোহলির দুই হাত এখনও ওড়না দিয়ে বাঁধা। নিঃশব্দে দাঁত দিয়ে গিটটা খুলতে লাগলো সে। কষ্ট হচ্ছিল, তবুও থামল না। কয়েকবার চেষ্টা করার পর অবশেষে গিটটা আলগা হলো। হাত মুক্ত হতে বুকের ভেতরে একটা গভীর নিঃশ্বাস নিল, যেন বহুক্ষণ পর ফুসফুসে প্রথমবার বাতাস ঢুকলো। চোখ নামিয়ে তাকালো মেঝের দিকে। তার জামাখানা পড়ে আছে ওখানে এলোমেলোভাবে। শরীরে ব্যথা উপেক্ষা করে ধীরে ধীরে ফ্লোরে নেমে এলো কোহেলি। পোশাকটা হাতে তুলে পরার সময় আঙুল কাঁপছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল, নিজেকে যেন আবার নিজের মতো করে গুছিয়ে নিতে চায়। ওয়াশরুমের দিকে পা বাড়ালো সে। ঠান্ডা টাইলসের উপর খালি পায়ের শব্দ যেন নিস্তব্ধ রুমটাকে আরও ভারী করে তুলল। আয়নার সামনে দাঁড়িয়ে যখন নিজের প্রতিবিম্ব দেখল, কুহেলি এক মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেল। জামার হাতা ছেঁড়া, কাঁধের কাছে আঁচড়ের দাগ, গলায় দশটার মতো কামড়ের দাগ, যার নীলচে ছাপ আর ঠোঁট খুবই বিশ্রীভাবে কামড়ের দাগের সাথে ফুটে গেছে। গালে কয়েকটা দাগ আছে, তবে অস্পষ্ট। তারপর কি মনে করে যেন কোহলি নিজের পেটের জায়গায় জামা উন্মুক্ত করলো। ওইখানে অনেকগুলো কামড়ের দাগ। পুনরায় আয়নার দিকে তাকালো। সব মিলিয়ে আয়নায় সে মেয়ে যে মেয়েটাকে দেখা যাচ্ছে তাকে কোহলি চিনতে পারল না। তার চোখ ভরে উঠল অশ্রুতে। হাত বাড়িয়ে আয়নার গায়ে স্পর্শ করলো, যেন নিজের ভেতর থেকে হারিয়ে যাওয়া মেয়েটাকে ছুঁয়ে দিতে চায়। এক মুহূর্তের জন্য তার মনে হলো এই পৃথিবীটা আসলে কত নির্মম হতে পারে। ভয়, ঘৃণা আর অপমান একসাথে বুকের ভেতর জমে গিয়ে নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছে। কিছুক্ষণ নিঃশব্দে কাঁদল কোহেলি। নিজের মুখটা দুই হাতে ঢেকে রেখেছিল, কিন্তু চোখের পানি থামাতে পারল না। কান্নার প্রতিটি ফোঁটা যেন বুকের ভেতর আগুনকে আরও ছাড়িয়ে দিচ্ছিল। আয়নায় আবার তাকালো সে। চোখ দুটো লালচে, ঠোঁট শুকনো, মুখে এক অসহায় অভিব্যক্তি। মনে হলো এই মেয়েটি কোহলি নয়, অন্য কেউ, কেউ যে হঠাৎই জীবনের সমস্ত অনিশ্চয়তা হারিয়ে ফেলেছে। হঠাৎ মনে পড়ল ওর মনে পড়ল কাপড় তো নেই। এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল কোহেলি। তারপর ধীরে ধীরে নিজের ওড়নাখানা নিয়ে সেটি মাথায় তুলে নিল। যত্ন করে গলায় পেঁচিয়ে এমনভাবে হিজাব বেঁধে ফেলল যাতে শরীরের ক্ষতচিহ্নগুলো দেখা না যায়।
চোখের কোণে জমে থাকা শেষ অশ্রুবিন্দুটা মুছে ফেলল সে। মুখে এক অদ্ভুত কঠোরতা নেমে এলো, ভয় নয়, ঘৃণা নয়, এবার শুধু সিদ্ধান্ত। ওয়াশরুম থেকে বেরিয়ে একবারে সোজা বেরিয়ে যেতে নিল রুম থেকে, কিন্তু দরজার কাছে গিয়ে হঠাৎ থেমে গেল এক মুহূর্তের জন্য। বিছানায় আবরা শান্তভাবে ঘুমাচ্ছে, যেন কিছুই ঘটেনি, যেন তার অপরাধের কোনো বাধা নেই কাঁধে, বোঝা নেই কাঁধে। কোহলির বুকের ভেতর এই লোকটার জন্য একরাশ ঘৃণার ঢেউ উঠল। এক মুহূর্তের জন্য চিৎকার করে বলতে ইচ্ছে হলো, তুই মানুষ না, তুই একটা জানোয়ার, কিন্তু তার সম্ভব না। তারপর এক মুহূর্ত রুমে দাঁড়ালো না, দরজা খুলে সোজা রুম থেকে বেরিয়ে গেল। নিচে নেমে কুহিলি এক মুহূর্তের জন্য থমকে গেল। ক্লাবের আলো ঝলমলে মঞ্চে এখনও গান বাজছে, কেউ হাসছে, কেউ মাতাল হয়ে নাচছে। এই কোলাহলের ভেতরেও কোহলির কাছে সবকিছু কেমন যেন বধির মনে হচ্ছিল। ওর নিজের নিঃশ্বাসের শব্দটাই শুধু কানে বাজছিল, ধীরে, কাঁপা, ভারী। টেবিলের কোণায় পড়ে থাকা নিজের পার্সটা তুলে নিল কোহলি। মাথা নিচু করে চোখে কোনো অভিব্যক্তি ছাড়াই ক্লাবের দরজা পেরিয়ে বাইরে চলে এলো। বাইরে এসে থামলো এক মুহূর্তের জন্য। রাতের ঠান্ডা হাওয়া ওর মুখে লাগলো, কিন্তু কোহলি অনুভব করলো না কিছুই। আর কখনো এখানে ফিরবো না, এখানে মনের ভেতর প্রতিজ্ঞার মতো উচ্চারণ করলো, সে মরে গেল না। রাস্তাটা নির্জন, চারপাশে আলো ঝাপসা হয়ে আছে, যেন শহরও আজ ঘুমিয়ে পড়েছে। একবার মাথা উঁচু করে আকাশের দিকে তাকালো কুহিলি। চাঁদটা আধেক ঢাকা মেঘের আড়ালে। তারপর এক নিঃশব্দ দীর্ঘশ্বাস ছেড়ে হাঁটা শুরু করলো। পা দুটো ভারী লাগছিল, তবুও থামলো না। মাথার ভেতর তখন শুধু একটাই চিন্তা, বাড়ি পৌঁছাতে হবে। প্রায় আধা ঘন্টা হাঁটার পর কুহিলি অবশেষে নিজের এলাকায় গলিতে ঢুকলো, কিন্তু ওর মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। পেছনে যেন কেউ আছে, অচেনা কোনো ছায়া, নরম পায়ের শব্দ, দূর থেকে তাকিয়ে থাকা নজর। কোহলি কয়েকবার ঘুরে তাকালো, কেউ নেই। তবু বুকের ভেতরটা কেমন শীতল হয়ে গেল, যেন রাতটা ওর পিছু নিচ্ছে। অবশেষে বাড়ির সামনে এসে দাঁড়ালো সে। চাবি বের করতে গিয়ে হাত কেঁপে উঠল। তালায় চাবি ঢোকানোর সময় কোহলির বুকের ভেতর ধুকপুক শব্দটা শব্দটা আরও জোরে বাজছিল। দরজা খুলে ভেতরে ঢুকলো নীরবতা। পুরো বাড়িটা নিস্তব্ধ, যেন সময় থেমে গেছে। এই সময় কেই বা জেগে থাকবে? আসলে কেউ জেগে না থাকাই ভালো হয়েছে, কারণ কেউ যদি এখন ওকে এই অবস্থায় দেখত, এই চোখ, এই মুখ, তাহলে প্রশ্ন করত, আর কোহলি কি উত্তর দিত সেই প্রশ্নের? এক নিঃশব্দ দীর্ঘশ্বাস ফেলে সে নিজের রুমের দিকে হাঁটল। পায়ের আওয়াজ যেন পুরো বাড়িটা জুড়ে প্রতিধ্বনি হচ্ছিল। প্রতিটি ধাপ যেন কোহলির ভিতরের ভয়কে আরও গভীরভাবে করে তুলেছিল। রুমে ঢুকেই দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিল কোহলি। বিছানার পাশে গিয়ে একবার আয়নার দিকে তাকালো, তারপর চোখ ফিরিয়ে নিল। আর তাকাতে ইচ্ছে করছিল না, কারণ আয়নার যে মেয়েটা আছে তাকে সে আর চিনতে পারছে না। আর এক মুহূর্ত দেরি করলো না কোহলি, এক দৌড়ে সোজা চলে গেল ওয়াশরুমে। মাথা ঝিমঝিম করছে, শরীর ব্যথায় ভরা, কিন্তু ওর চোখে এখন কেবল একটা জিনিস, ঘৃণা, নিজের প্রতি, পৃথিবীর প্রতি, ভাগ্যের প্রতি।
ওয়াশরুমের ভেতরে ঢুকে কুহেলি দু হাতের ট্যাপ ঘুরিয়ে ঝর্ণা ছেড়ে দিল। জলের ধারা প্রচণ্ড শব্দে পড়তে লাগলো মেঝেতে। পরের মুহূর্তে কুহেলি ফ্লোরে বসে পড়ল, পুরো ভিজে গেল, কিন্তু পরোয়া করলো না। দুহাত দিয়ে মুখ ডেকে হাউমাউ করে কাঁদতে লাগলো। সে গলা ফাটানো কান্না নয়, একটা নিঃশব্দ আর্তনাদ, যা কেবল দেয়াল শুনতে পেল। আমার সাথেই কেন এমন হয়? কণ্ঠ ভাঙা, নিঃশ্বাস কাঁপছে। আমি কেন এত অভাগা? আমি কি সত্যি কোনো দোষ করেছি? ওর কান্নার শব্দ মিলিয়ে যাচ্ছিল পানির ঝরঝরে শব্দে। চোখ থেকে গড়িয়ে পড়া নোনা জল মিশে যাচ্ছিল ঝর্ণা ঠান্ডা পানিতে। ঠিক তখন এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ল। ও চুল থেকে কালো রংটা ধুয়ে যাচ্ছে পানির সাথে, গাঢ় রংটা গড়িয়ে পড়ছে মেঝেতে, যেন কোনো অদৃশ্য অন্ধকার ধীরে ধীরে গলে যাচ্ছে। আর যেখানে রংটা মুছে যাচ্ছে সেখানে দেখা দিচ্ছে সাদা চুল ঝকমকে, ঠান্ডা, নিঃশব্দ। তার সাদা চুলে ঘেরা মুখ, লালচে চোখ, ঠোঁট কাঁপছে, তবু এক অদ্ভুত শীতলতা যেন ছড়িয়ে পড়ছে তার ভিতরে। সকাল আটটার দিক। সূর্যের আলো জানালা ভেদ করে রুমে ঢুকে পড়েছে। হালকা পর্দার ফাঁক গলে এসে পড়েছে আরেক বা আবরারের মুখে। চোখ খুলে সে এক মুহূর্তের জন্য নিঃশব্দে তাকিয়ে রইল পাশে খালি বিছানায়। মেয়েটা নেই। কিছুক্ষণ স্থির হয়ে রইল আবরার, তারপর ধীরে ধীরে উঠে বসলো। চোখে রাগের কোনো ছাপ নেই, বরং অদ্ভুত এক প্রশান্তি। যে মানুষ সামান্য কারণে জিনিসপত্র ছুঁড়ে দেয়, দেয়ালে ঘুষি মারে, সে আজ সম্পূর্ণ শান্ত। ওর ঠোঁটে একটুখানি হাসি ফুটলো, একটা এমন হাসি যেটা দেখে বোঝা যায় এই মানুষটার মন পড়া অসম্ভব। বিছানা থেকে টেবিলের দিকে হাত বাড়ালো, টেবিলের ওপরে পড়ে থাকা ফোনটা হাতে তুলে নিল। একটু স্ক্রল করলো, তারপর আঙুল থামালো, একটা ছোট্ট মেসেজ টাইপ করলো। কোনো আবেগ নেই, শুধু আদেশের ভাষা। পাঁচ মিনিটও যায়নি এর আগেই দরজা টোকা পড়ল। আবরার গভীর কণ্ঠে বলল, কামিন। দরজা খুলে ভেতরে ঢুকলো প্রায় সাতাশ বছরের এক সুটামদেহী পুরুষ। কালো পোশাক, গলায় ছোট চেইন, আর চোখে এমন দৃষ্টি যেখানে ভয় আর আনুগত্য একসাথে মিশে আছে। আবরার তাকালো না তার দিকে, টেবিলে আঙ্গুল ঠুকতে ঠুকতে শুধু বলল, ফেটিক্সড। এই এক শব্দে যথেষ্ট ছিল। লোকটা মাথা নুইয়ে এক নিঃশব্দে বলতে শুরু করলো, মেয়েটার নাম কুহেলি তাজ রহমান, বাবার নাম আব্বাস রহমান, মা নেই, সৎ মা আছে, আর এক সৎ বোন। বাড়িটা এখান থেকে হেঁটে গেলে আধা ঘন্টার পথ, আর গাড়িতে গেলে দশ মিনিট। ফেটিক্স থামল না, যেন তার প্রতিটি তথ্য আগে প্রস্তুত ছিল। আবরার চুপচাপ শুনে গেল, চোখে কোনো বিস্ময় নেই, শুধু নিঃশব্দে এক ধরনের সন্তুষ্টি। শেষ কথা বলে ফেটিক্স মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রুমের ভেতর এক ধরনের গা ছমছমে নীরবতা ছড়িয়ে আছে। সূর্যের আলো এখন পুরোপুরি জানালায় এসে পড়েছে, কিন্তু সেই আলোতেও আবরারের মুখে কোনো উষ্ণতা নেই, শুধু কঠিনতা। বিছানা থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালো আবরার। তার চোখে সেই আগের মতো লালচে দীপ্ত এক ধরনের তেজ, যা দেখলে কারো সাহস থাকে না চোখ নামান মেলানোর। গম্ভীর কণ্ঠে বলল, যাও, গাড়ি রেডি করো। ফেট্রিক্স এক মুহূর্তে দ্বিধায় পড়ে গেল। ও জানে যখন আবরার নিজে বের হতে চায় সেটা কখনোই ভালো লক্ষণ নয়। তবুও সাবধানে বলল, কিন্তু স্যার। আর কিছু বলার আগেই আবরার ধীরে মাথা ঘুরিয়ে তাকালো ওর দিকে। চোখের মণি টকটকে লাল, দৃষ্টি যেন ছুরি নির্মম, নিঃশব্দ, ভয়ঙ্কর। ফেট্রিক্সের গলা শুকিয়ে গেল। এক মুহূর্তে সমস্ত সাহস গিলে ফেলল নিজের মধ্যে। মাথা নিচু করে বলল, জি স্যার। তারপর দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। দরজা বন্ধ হওয়ার শব্দের সাথে সাথে রুমে আবার নেমে এলো নিস্তব্ধতা। আবরার কয়েক সেকেন্ড চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে ঠোঁটের কোণে ফুটল এক ম্লান তীক্ষ্ণ অশুভ হাসি। সেই হাসিটা যেন বাতাসকে থামিয়ে দিল এক মুহূর্তের জন্য। আবরার নিঃশব্দে জানালার দিকে তাকালো, চোখে এক অদ্ভুত মুগ্ধতা। তারপর খুব আস্তে, প্রায় ফিসফিস করে বলল, কুহেলি, কিন্তু আমি তোমাকে কোকিল পাখি বলেই ডাকবো। রেডি হও কোকিল পাখি, আমার রাজ্যে বন্দী হওয়ার জন্য। তার কণ্ঠে ছিল না ক্রোধ, ছিল এক শীতল নিশ্চিততা, যেন সে জানে পৃথিবীর যেখানে যাক না কেন কুহেলি তার রাজ্যের বাইরে কখনোই যেতে পারবে না। এক ঘন্টা পর আবরার দরজার সামনে দাঁড়ালো, চুপচাপ, ধীর। ওর মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট, তবুও চোখে সেই পুরনো আগুনের ঝিলিক। পরেছে ধূসর রঙের শার্ট, যার বোতাম খোলা দুই পর্যন্ত, তার ওপর কালো ওভারকোট, ভারী, তীক্ষ্ণ, রাজকীয়। কালো প্যান্ট, কালো বুট আর চোখে ধোঁয়াশে সানগ্লাস, যা তার চেহারা প্রতিটি রেখাকে আরও রহস্যময় করে তুলেছে। চুলগুলো নিখুঁতভাবে সেট করা নয়, ইচ্ছে করে এলোমেলো, যেন সে অরাজকতার মধ্যেই নিজেকে সাজায়। কবজিতে রূপালি ব্র্যান্ড ঘড়ি, আঙুলে ভারী রিং, সব মিলিয়ে এক রাজকীয় নির্লিপ্ততা, যার নিচে লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু। আবরার কিছু বলল না, কেবল ধীরে ধীরে হাঁটতে লাগলো গাড়ির দিকে। তার প্রতিটি পদক্ষেপের সাথে যেন প্রতিধ্বনি হচ্ছিল একটা নিঃশব্দ ঘোষণা যে আজ কেউ না কেউ তার সামনে নত হতেই হবে। গাড়ির সামনে পৌঁছাতেই দরজার পাশে দাঁড়িয়ে থাকা গার্ড দ্রুত এগিয়ে এলো সতর্ক ভঙ্গিতে। গার্ড গাড়ির দরজা খুলে দিল। আবরার একবারও তাকালো না তার দিকে, শুধু সামনের সিটে গিয়ে বসলো। স্টিয়ারিংয়ের পেছনে বসেছে ফেট্রিক্স। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, শুধু চোখে দৃঢ়তা আর দায়িত্ববোধের এক অদ্ভুত মিশেল। গাড়ি ধীরে ধীরে ক্লাব ছেড়ে বেরিয়ে এলো। ইঞ্জিনের শব্দ নিস্তব্ধ সকালটাকে কাঁপিয়ে তুলল।
ফেট্রিক্সের হাতে হালকা ইশারায় পিছনে আরও চারটা কালো গাড়ি সায় বেঁধে চলতে শুরু করলো। একটা নিঃশব্দ কনভয়, যেন কোনো অদৃশ্য রাজা যাচ্ছে নিজের হারানো সাম্রাজ্যে পুনরুদ্ধার করতে। আবরার জানালার বাইরে তাকিয়ে রইল, চোখে সানগ্লাস, কিন্তু ঠোঁটে এখনো সেই অদ্ভুত হাসি খেলা করছে, যে হাসির ভেতরে ভয় আর আনন্দের পার্থক্য বোঝা যায় না। প্রায় দশ মিনিটের পথ রাস্তাটা ফাঁকা, হালকা কুয়াশা জমেছে আর সূর্যের আলো এখনো পুরোপুরি ছড়ায়নি। গাড়িগুলো অবশেষে এসে থামলো এক পুরনো দোতলা বাড়ির সামনে। বাড়িটা শান্ত, জানালার পর্দা টানা, বাইরে একটা পুরনো আম গাছের ছায়া যেন বাড়িটাকে আরও নীরব করে তুলেছে। ফেট্রিক্স নিঃশব্দে বলল, স্যার, পৌঁছে গেছি। সাথে সাথে এক গার্ড দ্রুত দৌড়ে এসে দরজা খুলে দিল। আবরার ধীরে ধীরে পা নামালো, যেন প্রতিটি পদক্ষেপ মাটির নিচে এক অদৃশ্য কম্পন ছড়িয়ে পড়ছে। ওর ধূসর শার্টের কলার হালকা বাতাসে দুলছে, আর চোখের চশমার আড়াল থেকে বেরিয়ে আসা লালচে দৃষ্টিটা যেন চারপাশের বাতাসকেও ভারী করে তুলছে। সে কিছু না বলে সোজা বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। ফেট্রিক্স নিঃশব্দে পেছনে পেছনে চলছে, একটাও শব্দ না করে, ঠিক যেমন ছায়া চলে আলোর পাশে। আবরারের বডিগার্ডরা কুহিলিদের বাড়ির চারপাশে ঘিরে ফেলল জায়গাটা। পুরো বাড়িটা মুহূর্তে যেন বন্দী হয়ে গেল একটা নিঃশব্দ যুদ্ধক্ষেত্রে, যেখানে শুধু আবরারই জানে সে কি চায়। বাড়ির সামনে গিয়ে আবরার থামলো একবার, চোখ তুলে তাকালো সামনের দিকে। দরজাটা আধ খোলা, আর ভিতর থেকে কারো কণ্ঠ ভেসে আসছে। সে এক মুহূর্ত পকেটে হাত দিয়ে চুপ করে দাঁড়ালো। মেয়েলি একটা গলার রাগ আর হতাশার মিশ্রণ এই কুহিলি। আজ সকাল থেকে কি করছিস তুই? রান্না করিসনি, রুম থেকেও বের হোসনি, তিনবার ডেকেছি তাও কোনো সাড়া শব্দ নেই। আবরারের ঠোকে ঠোঁটে হালকা হাসি খেলে গেল। কুহিলি নামটা উচ্চারণ না করে যেন মনে মনে স্পর্শ করলো সে। ভেতরে তখন রিনা রহমানের রাগে কণ্ঠ কেঁপে উঠছে। তিনি আবারও বললেন, এই মেয়েটার কিছু একটা সমস্যা আছে, সারাদিন নিজের মতো থাকে, কে জানে কিসব ভাবছে। এমন সময় তিনি দরজার দিকে ঘুরে তাকালেন আর দেখলেন দুজন অচেনা পুরুষ দাঁড়িয়ে আছে দোরগোড়ায়। রিনা এক পা এগিয়ে এসে বলল, এই আপনারা কে? সাত সকালে আমাদের বাড়িতে এসেছেন কেন? কোনো দরকার থাকলে বলুন, না থাকলে বেরিয়ে যান। রিনা রহমানের কথা শুনে ফেট্রিক্সের বুকের ভেতর ধকধক করছে। আবরারের সামনে কেউ ঠিকভাবে ভালো মতো কথাই বলতে পারে না। তার কণ্ঠের নিচে যেন একটা অদৃশ্য হুমকি লুকিয়ে থাকে। কিন্তু এই মহিলা এই সাহস কোথা থেকে পেল? এমন ঠান্ডা অথচ কটাক্ষ ভরা স্বরে কথা বলছে, যেন জানেই না সে কাদের সামনে দাঁড়িয়ে আছে। ফেট্রিক্সের কপালে ঘাম জমেছে। সে বুঝতে পারছে এখন যে কোনো মুহূর্তে ঝড় উঠবে। আবরার সাধারণত নীরব থাকে, কিন্তু যখন সে কথা বলে তখন চারপাশের বাতাসও যেন কেঁপে ওঠে।
কিন্তু এবার যা ঘটল তা ফেট্রিক্সের কল্পনার বাহিরেও গেল। আবরার একটাও কথা না বলে ধীরে ধীরে বাড়ির ভিতরে ঢুকে গেল। তার প্রতিটি পদক্ষেপের সঙ্গে মেঝে যেন হালকা কেঁপে উঠছে। ভেতরে সাজানো ড্রয়িং রুমে এসে সে এক মুহূর্ত চারপাশে তাকালো। সাদা দেয়ালে এক পাশে একটা ছোট্ট টেবিল আর মাঝখানে গাঢ় বাদামি রঙের সোফা। আবরার সোজা গিয়ে সেই সোফায় বসলো চুপচাপ। তারপর ধীরে ধীরে পা তুলে অন্য পায়ের উপর রাখলো, যেন এই পুরো বাড়িটা এখন তার রাজ্য। ফেট্রিক্স পেছনে দাঁড়িয়ে নিঃশব্দে শ্বাস আটকে আছে। রিনা রহমান হতভম্ব, তার হাতের ওড়না কাঁপছে। আবরার একটু মাথা কাত করে তার দিকে তাকালো। তার লাল মণিওয়ালা চোখে দিয়ে তীক্ষ্ণভাবে তাকালো রিনা রহমানের দিকে। তারপর তার সে চিরচেনা গম্ভীর ধীর কণ্ঠে বলল, আমি বেশি কথা বলতে বা শুনতে একদম পছন্দ করি না। একটা ছোট্ট বিরতি। তারপর সে ঠোঁটের কোণে ম্লান হাসি ফুটে উঠল, বরং আমি বেশি হাত চালাতে বেশি পছন্দ করি। রিনা শরীর জমে গেল। ফেট্রিক্স মাথা নিচু করে ফেলল। সে জানে আবরারের কথা মানে ঘূর্ণিঝড় শুরু হওয়ার আগের নিস্তব্ধতা।